Hello viewers, আমি আছি অনুপ হালদার আপনাদের সাথে। তো বেলারুশে আজকে বিশেষ ছুটির দিন, তো আমরা তিন দিন ছুটি পেয়েছি। তো এখানে আমরা বাঙালি যারা আছি তাদের একটা কমিউনিটির উদ্দেশ্যে আমরা একটা ছোট্ট একটা পিকনিকের আয়োজন করেছি এবং আমাদের কমিউনিটিকে আরো বেশি স্ট্রং করার জন্য আমরা সামনে কিভাবে কাজ করব সেই বিষয়গুলো নিয়ে তুলে ধরার জন্য আজকে রওনা দিয়েছি আমরা মিন্স্ক থেকে বারানোভিচি। মিনিমাম দেড়শো কিলো দূর হবে মিন্স্ক থেকে। তো আমরা এখন যাচ্ছি বারানোভিচিতে। ওখানে আমাদের ভাই ভাই বলেন বন্ধু বলেন জুয়েল, ওনার বস মিস্টার আলী, জুয়েল আমার সাথেই আছেন। তো ওনার বস মিস্টার আলীর ওনার একটা এখানে ফার্ম আছে, সেখানে অনেক পরিমাণ দুম্বা আছে এবং খাসি আর কি কি পালন করে জুয়েল ভাই, ভেড়া, এই বিভিন্ন কিছু আছে।
ভেড়া, দুম্বা, ছাগল।
তো এগুলো আমরা ওখান থেকে লাইভ কিনবো এবং আমরা এই পিকনিকের আয়োজন যেটা করছি ওখান থেকে আমরা সব জবাই করব এবং সবাই একসাথে মজা করব এবং আমাদের কমিউনিটিকে আরো বেশি স্ট্রং করার জন্য সবাই একসাথে হতে যাচ্ছি। তো আমার সাথে আছে এই যে জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম।
জুয়েল ভাই হাই বলেন সবার উদ্দেশ্যে।
হ্যালো।
আর আমরা বাঙালি সবাই একসাথে হতে যাচ্ছি এখানে। তো বিশেষ করে আমাদের বেলারুশে ওইরকম অন্য অন্য ইউরোপ কান্ট্রির মতো বাঙালি কোনো কমিউনিটিও নেই। তো এই কমিউনিটির জন্য জুয়েল ভাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং এই কমিউনিটিকে আরো বেশি স্ট্রং করা যায় কিভাবে সেই বিষয়ে জুয়েল ভাই যথেষ্ট কাজ করে যাচ্ছেন।
হবে হবে ইনশাল্লাহ হবে।
যাচ্ছি সামনের দিকে এগিয়ে। আর এই পুরো জায়গাটা গ্রামের ভিতর থেকে সামনের দিকে সম্পূর্ণ গ্রাম, একটু দেখা, খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য। বেলারুশে আসলে আসলে আপনারা মনোমুগ্ধকর পরিবেশ পাবেন, দেখার মতো সুন্দর দৃশ্য, চারদিকে ফাঁকা, এপাশে বিট লাগানো। তো ভিউয়ার্স, আমাদের দেখা হবে প্রজেক্টে গিয়ে, ফার্মে গিয়ে, যেখানে অত্যন্ত একবার গ্রাম, আশেপাশে মানে বাড়িঘর খুব কম এবং দোকানপাট নাই বললেই চলে। তো আমরা সামনে গিয়ে বাজার করব, বাজার টাজার নিয়ে একসাথে আমরা ওখানে মুভ করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, বিস্তারিত কথা হবে আমরা প্রজেক্টের ভিতরে গিয়ে এবং আমরা আমরা যে সকল বাঙালিরা এখানে আছি এই কমিউনিটিকে সবার সাথে ইন্ট্রোডিউস করাই দেব। তো দেখা হচ্ছে প্রজেক্টে।
তো বেলারুশের মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ আবহাওয়া এবং ঠান্ডা আবহাওয়ার কারণে এখানে জীবনযাত্রার মান অনেক বেশি মজার এবং আনন্দের। এটা আমি বরাবর সব ভিডিওতেই বলে আসতেছি এবং এখানে যারা আছে বাঙালিরা তারাও বলতে পারবে। আর সব থেকে বড় কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়ার কারণে ধুলাবালু নেই, শরীর স্বাস্থ্য সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো থাকে। তো এইটা একটা পজিটিভ দিক। তবে একটা নেগেটিভ দিক হলো এখানে শীতকালে রোদ খুব কম থাকে, এটা একটু কষ্টকর আমাদের জন্য। তো যাই হোক, দেখতে থাকুন, আসলে আমাদের সাথে থাকুন। আর বেলারুশের গ্রাম এবং সুন্দর। আর এখন অটাম চলতেছে, সব গাছের এই পাতা ঝরে গেছে। তো এই সৌন্দর্যটা আরো বেশি মুগ্ধ করে আহ দেখার মতোই। যখন হয়তোবা আগামী মাসে কি হবে, আগামী মাসেই মেবি ডিসেম্বরের শুরুতেই হয়তোবা স্নো শুরু হবে, তাই তো? তখন সম্পূর্ণ বরফে সাদা হয়ে থাকবে। সেই দৃশ্যগুলো হয়তোবা আপনারা পাবেন সামনের ভিডিওতে। তো সাথে থাকুন, দেখতে থাকুন বেলারুশের সৌন্দর্য এবং কৃষি। তো ভিউয়ার্স, আমরা এখন মার্কেট করতেছি আহ পিকনিকের। অনেক টাকার বাজার, সব কিছু নিচ্ছি, সবাই মিলে মার্কেটিং এ ব্যস্ত। এই যে বাসমতি চাল, আদা, তারপরে যা কিছু আছে সব নিচ্ছি।
মামা রসুন লাগবো না? রসুন।
হ্যাঁ, রসুন এক এক কেজি নেন, আর তো প্রায় এক কেজি নেওয়া হয়েছে। নিচে সয়া সস দিচ্ছি, দুইটা নিচ্ছি সয়া সস, বারবিকিউ সস নিয়েন কিন্তু। হ্যাঁ, তো তো আমরা মিন্স্ক থেকে ম্যাক্সিমাম বাজার করে ফেলেছিলাম। তো
আমরা মিন্স্ক থেকে যে বাজারগুলো করে ফেলেছিলাম তার একটা ছবি আপনাদের কাছে তুলে ধরা।
আরো কিছু বাজার শর্ট ছিল, এগুলো আর কি নিয়ে নিলাম। পানি, তারপরে সস টস, বাকি যা কিছু আছে এগুলো। তো আমরা যাওয়ার পথে ট্যাক্সি চেঞ্জ করছি। তো আমাদের ট্যাক্সি ড্রাইভার যদি আপনাদের একটু দেখাই, Say hi.
В смысле, что? Что вы делаете?
Вообще?
একজন আছে বিশেষ মোল্লা, যে কসাই নামে পরিচিত আমাদের টিমে।
কষাই নামে।
আচ্ছা, আর যাচ্ছি আর কি আমাদের সেই গন্তব্যস্থলে, যেখানে আমাদের বাংলাদেশের কমিউনিটির জন্য আয়োজন করা হয়েছে। তো এই ছিল বিষয়। চলুন তাহলে সামনের দিকে এগিয়ে যাই। জুয়েল ভাই, হ্যাঁ, অনুভূতি কি ট্যাক্সি ড্রাইভারের পাশে বসে?
সেটা তো রেগুলারই বসা পড়ে।
ও আচ্ছা, ভালো ছিল অনুভূতি না? You know English? No English নিয়ে তো
Нет. А что вы по-русскому не разговариваете?
Only по-русски।
А живете вы где, в Домашах? Как свою деревню зовут?
Как вас зовут?
Олеся.
Алиш?
Олеся.
Alisha. হুম, এই ট্যাক্সি ড্রাইভার, ওনার নাম হলো আলিশা মেবি, যতটুকু আর কি জানলাম।
Да?
তো যাচ্ছি আর কি প্রজেক্টের দিকে, দেখা হবে। অসাধারণ ভিউ, অসাধারণ সুন্দর দৃশ্য।
সাথে অসাধারণ ড্রাইভার।
ড্রাইভারটা ভালো ছিল, অনেক মিশুক এবং ফ্রেন্ডলি। আলিশা, ইয়া
Олеся.
Ты.
Я проблема?
Yes.
В смысле? В смысле проблема?
No problema.
Ты проблема.
Problema.
Ну, ничего себе.
No.
Okay Alisha. ও ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আছি এই খামারের একটি সাইডে, যেখানে আপনাকে দেখাচ্ছি এটা আপেল গাছ। অলরেডি আমি একটা আপেল পেরেছি, সেটা খাচ্ছি। আর এর সাথেই আছে এই দেখেন কালো রঙের আঙ্গুর।
ভাই আমি খাবো, আমি খাবো, আমি খাবো ভাই।
আপনি খাবেন? ওকে ওকে, আসেন।
আপনি কোথায়?
এই যে জুয়েল ভাই আর আমি আঙ্গুর ছিঁড়তেছি, এটা আপনার জন্য।
আমি খাবো, আমি খাবো ভাই। বিসমিল্লাহ।
টেস্টি
ভাই
কি টক। আচ্ছা, আরেকটা নেই আমি।
অস্থির।
অস্থির না? এই যে দেখেন কালো কালারের আঙ্গুর হচ্ছে হয়েছে প্রচুর পরিমাণে। তাই বেলারুশের আসলে সব থেকে বড় মজার বিষয় হলো এখানে ন্যাচারাল ফ্রুটস পাবেন প্রচুর পরিমাণে, আর এত টেস্টি এবং এত মিষ্টি, এগুলো এখানে যারা আছে শুধুমাত্র তারাই বলতে পারবে।
উম আহ অস্থির রে ভাই, অস্থির।
এই যে এই লোকটা পুরো আঙ্গুরের থোকা শেষ করে ফেলছে। দেখি আমি একটা, এটা খুব টক।
ভাই আমার কাছে ভালো লাগছে
হুম, এখনো মনে হয় পাকে নাই, এটা মনে হয়
এটা হলো কালো জাম, আঙ্গুর, আঙ্গুর না, এক পদের এটাই আর চেরি টাইপের।
কালো জাম। আচ্ছা আচ্ছা, চেরি টাইপের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আমার কোথাও ভুল ছিল। এই যে প্রচুর পরিমাণে হয়েছে, প্রচুর পরিমাণে হয়েছে, কিন্তু একটু টেস্টটা একটু আলাদা। এই হলো ফার্মের ভিতরের সাইড। এই আপেল গাছ আছে অনেকগুলো, সিজন শেষ এই জন্য গাছে খুব আপেল নেই, আর এখন অটাম চলতেছে, তো এই একটা গাছেরও পাতা নেই। তো খুব ন্যাচারাল পরিবেশ, আহ, ভালো লাগার মতো একটা জায়গা, অসাধারণ সুন্দর একটা জায়গা। যে খুব সকালে চলে আসছি আহ আমরা খামারে। এগুলো হলো দুম্বা, তো আমরা এগুলা ধরবো বারবিকিউ এবং রান্না করার জন্য চেষ্টা করতেছি। সবাই দাঁড়ায় রয়েছি এই পাশে, আর এখানে ল্যাম্প আছে।
Everyone do this. Stop, stop, hey, brother.
This this I take. এই যে আলী তার ফার্মে। ইমন আসা যাবে না, এদিকে টার্গেট করছে আবার, আবার পুনরায় চেষ্টা, বারবার ব্যর্থ না। তো গাইস ল্যাম্প ধরার চেষ্টা করতেছি, বাট পারতেছি না, বারবার ফেইলার। হুম হুম
আরে ছাগল লও, খাসি খাসি।
এই লাথি দিতে পারে। হ্যাঁ, পা ধরেন, পা ধরেন, গুড। আরেকজন ধরেন,
এই ধরো, কি দাঁড়াইলেছেন, ধরো।
ধরেন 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 ধরেন। রোমান ভাই সুপার সুপার। এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ সুন্দর সুন্দর। পঞ্চাশ কেজি ষাট কেজি কম না, বিশ কেজিতে আছে।
চল্লিশ কেজি কমলে তো আমি
পঞ্চাশ কেজি হবে মিনিমাম,
পঞ্চাশ কেজি মাল চারজন মানুষ ধরতে এত বার লাগবে না।
পঞ্চাশের বেশিও হইতে পারে, এটা বাস্তব। মাপ দিবে যখন তখন বোঝা যাবে।
আবার দৌড় মারবো সাই।
খুবই হেলদি। এই বস্তাটা খুলে দিয়েন, হ্যাঁ। এই আস্তে সাবধান, স্টোর রুমে নিয়ে যাচ্ছি আমরা মেজারমেন্ট করার জন্য। তো আজকে এই দুইটা টার্গেট করা হয়েছে এবং এই দুইটাই ধরা হয়েছে। তো একটু পরে আমরা মেজারমেন্ট করব হয়তোবা। ও
ওজন পুরো ষাট কেজি হবে পুরো
না না, পঞ্চাশ কেজি, পঞ্চাশ
একান্ন কেজি।
একান্ন কেজি, ফিফটি ফিফটি
পঞ্চাশ ই তিন কেজি বাদ দিয়ে দাও।
এই যে আমাদের ল্যাম্প মেজারমেন্ট করা হচ্ছে
এটা এটা কাটতো না।
ফিফটি কিলোগ্রাম।
কি ফিফটি কিলোগ্রাম?
একান্ন কিলোগ্রাম। এটা এটা ফেলান না, এটা ফেলাই দেন, এটা এটা হাফ কেজি।
উনপঞ্চাশ কেজি ধরবে তোমার, আটচল্লিশ কেজি ধরাই দাও।
ছুরি দিয়ে কই, ছুরি দিয়ে বাইরে দাও।
ঠিক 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 ঠিক।
এই হলো মিস্টার আলী, মূলত এই ফার্মটা ওনার, আর উনি মূলত তুর্কমেনিস্তানের। উনি অলরেডি আমাদের বাংলাদেশে ভিজিটে গিয়েছিল, ঘুরে এসেছে। অত্যন্ত একজন ভদ্র মানুষ এবং খুব ভালো মানুষ এবং খুবই মিশুক। সে বন্ধুর মতো সবসময় আমাদের সাথে মিশেছিল এবং আমাদেরকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে। তো তার এই সহযোগিতার কারণে আজকে আমাদের অনুষ্ঠানটা পরিপূর্ণ হয়েছে এবং অনেক সুন্দরভাবে আমরা এটা সম্পন্ন করতেছি। তো অবশ্যই সে একজন ভালো মানুষ, অনেক বেশি ভালো মানুষ। এটা আসলে চিন্তার বাইরে। আমি যতটুকু ধারণা করেছিলাম তার থেকে অনেক বেশি পজিটিভ মাইন্ডের একটা মানুষ। তো এই ছিল আজকের ওনার সাথে কাটানো মুহূর্তটা। তো পুরোটা সময় উনি ছিল আমাদের সাথে। আমরা খুব ভালো সময় স্পেন্ড করছি একসাথে। আমাদের সাথে মানে উনি পুরোটা সময় জুড়েই ছিল এবং প্রত্যেকটা কাজে সে হেল্পফুল ছিল। উনি যে একজন ওনার, ওনার ভিতরে এরকম কোনো কিছু ছিলই না। তো চলেন আমরা যাই। এবার প্রথমে আমরা খাসি জবাই করব, এরপরে আমরা আমাদের পরবর্তী যে ভেড়াটা সেটা জবাই করব। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা খাসি জবাই করে আপেল গাছের সাথে ঝুলিয়ে রেখেছি এর চামড়াটা আলাদা করার জন্য। তো মিস্টার আলী আমাদের সাথে সহযোগিতা করতেছে, এই যে ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সে আসলেই অসাধারণ মানুষ, খুবই হেল্পফুল। তো আমরা এখন আমরা ল্যাম্পটা জবাই করব, তারপরে দুইটা একসাথে আমরা প্রসেসিং এর জন্য পরবর্তী স্টেপে আগাবো। তো আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আমাদের কাটানো মুহূর্তগুলো অসাধারণ ছিল। তবে আপনারা যারাই বেলারুশে আসবেন আমাদের সাথে জয়েন্ট হতে পারেন। আমাদের ফেসবুক পেজে আপনি আমাকে নক দিতে পারেন, আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। তো আমাদের আবার রিসেন্ট একটা প্রোগ্রাম করার প্ল্যান আছে, তো সেই প্রোগ্রামে আপনিও অ্যাটেন্ড হতে পারেন, আমাদের সাথে সুন্দর সময় স্পেন্ড করতে পারেন। প্রত্যেকটা ব্যক্তি এখানে যারাই ছিল সবাই অনেক বেশি মজার এবং অনেক বেশি ভালো এবং অনেক বেশি পজিটিভ মাইন্ডের। সবাই মেন্টালিটিগুলো মানে সিমিলার, সবাই সবাইকে বুঝতেছে, সবাই সবাইকে ধারণ করতেছে, এরকম একটা বিষয় ছিল। তো প্রত্যেকটা মুহূর্ত অসাধারণ ছিল, এটা ভোলার মতো ছিল না। তো বন্ধুরা, আমাদের সেই মোল্লা কসাই যার সাথে আপনার গাড়িতে ইন্ট্রোডিউস হয়েছেন, তিনি তার অভিজ্ঞতার একটা প্রমাণ এখানে দিয়েছেন। দুইটি প্রাণী, একটা খাসি আর একটা ভেড়া সফলভাবে জবাই করতে তিনি সক্ষম হয়েছেন এবং খুব দক্ষতার সাথে তিনি কাজ করেছেন এবং তিনি খুবই আনন্দিত ছিল। এবং প্রত্যেকটা ব্যক্তি এত বেশি অসাধারণ ছিল, এত বেশি মজার সময় কাটাচ্ছিলাম আমরা, না আসলে বুঝবেন না। এই হলো উজ্জ্বল ভাই, সে একটা মজার একটা মানুষ, আহ অসাধারণ মজার মানুষ। এই পুরো ব্যাচটাকে তিনি এত বেশি আনন্দের সাথে মাতিয়ে রাখছেন, সেটা আসলে চিন্তার বাইরে ছিল। অসাধারণ সময় আমরা স্পেন্ড করেছি। তো সবাই অনেক বেশি ভালো মনের মানুষ, সবার জন্য দোয়া করবেন, আমরা যেন এই প্রবাসে একটা উজ্জ্বল একটা ভবিষ্যৎ গড়তে পারি এবং সবাই সবার ফ্যামিলির পাশে সুন্দরভাবে দাঁড়াতে পারি। তো এই ছিল বিষয়। কথা হবে সামনে।
যাওয়া যায় পরে, খাওয়া আগে যাওয়া খেয়াল। এটা দাম না কাটে দাঁড়াইয়া, এটা আমার কাছে দেন। তুমি খালি একটু ধরো, হন্ডা হেল্প। আর দুইটা।
গুড, খুবই এক্স
কালকে আল্লাহ বাঁচাইলে তিনটার পরে এন থেকে রওনা হইবে সবাই।
খুব এক্সপ্রেস।
তিনটার পরে।
হুম
হ্যাঁ, কালকে আবার জবাইব না খাসি, মিনিমাম তো একটা জবাইব। এ দুটো আজকেই শেষ। আরে ভাই আপনি দেখেন,
কালকে ভাই চারটার সময় নিয়ে থাকতে হইবে।
এটা কষার মধ্যে কষানের মধ্যে শেষ হয়ে যাবে একটা
কষাইতে কষাইতে একটা শেষ হয়ে যাব।
কষাইতে কষাইতে একটা হয়ে যাবে। আচ্ছা কয় কয় কত দূর মানে?
রান্না শেষের দিকে, এখন দুপুর তিনটা বেজে গেছে। তো হ্যাঁ, দেখান তো কি অবস্থা রান্নার।
শেষ।
রান্না হয়ে গেছে ভাই।
হুম, রান্না খুব সুন্দর হয়েছে এবং খুবই সুন্দর হয়েছে। ঢাইকা রাখেন। আর সবাই অপেক্ষায় আছে ক্ষুধা নিয়ে, তো একটু পরেই আর কি হয়তো বা ই করা হবে।
এটা রান্না শেষ হওয়ার পর আবার এটা চড়ানো হবে।
এই এক বল আছে, এই বলও রান্না করা হবে।
আজকে সারা দিন সারা রাত শুধু রান্না তালেই থাকবে।
এই এই পাশেও আছে প্রচুর পরি ও বারবিকিউর জন্য।
এটা বারবিকিউ হবে, বারবিকিউ। এটা এটা বারবিকিউ
এই এই যে অলরেডি এখানে কাঠ পোড়ানো হচ্ছে বারবিকিউর জন্য। আর সবাই এখানে খুব মজাই করতেছে, আনন্দে আছে। এই যে সবাই এখানে আছে, খুব আনন্দের সাথে মজা করতেছে একসাথে। এই যে এই যে দুইজন, তারা খুব মজায় আছে, আনন্দে আছে। এই হলো।
পার্টি নেবে।
ও আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর।
নাইট ক্লাবের রাস্তা দে।
সবাই মজা করতেছে। আসলে আসলে ছুটির দিন, ঠান্ডার দিন, তো শরীর গরম করার জন্য সবাই খুব মজা করতেছে। পাশে বারবিকিউর জন্য ব্যবস্থা হচ্ছে। বারবিকিউর জন্য এখানে সব প্রস্তুত হচ্ছে। এই যে সবাই আনন্দ করতেছে আসলে সবাই। এই হইলো ইউরোপের মজা। আসলে ফ্যামিলি ছেড়ে সবাই এখানে আসছে একসাথে আনন্দ, ভালোই।
তো আমরা সবাই একটু আনন্দ শেষ করে এখন আমাদের ইম্পর্টেন্ট মুহূর্তে আলোচনা করতেছিলাম যে আমাদের কমিউনিটিকে কিভাবে স্ট্রং করব, আমরা কিভাবে একে অপরের বিপদ আপদে পাশে দাঁড়াবো এবং যারা পরবর্তীতে আসবে তাদের প্রতি আমাদের করণীয় কী এবং আমাদের এই কমিউনিটির মূল উদ্দেশ্য কী এবং এখানে কি কি সুবিধা থাকবে, কি কি অসুবিধা থাকবে, সব কিছু বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করেছি এবং একসাথে মিটিং হয়েছি। তো এই মুহূর্তে কিছু ফ্রেম আর কি তুলে ধরা, এর আগের ভিডিওতে হয়তো বা আপনারা দেখেছেন পরিচয় পর্বটা। তো আমরা চেষ্টা করেছি আসলে এই কমিউনিটিকে একসাথে করে সামনের দিকে এগিয়ে যাওয়ার, প্রত্যেকের বিপদে আপদের দিকে। তো এই ছিল মিটিংয়ের সময়। তো মিটিং শেষ করতে করতে এখন অনেক বেলা হয়ে গেছে, অনেক কথা হয়েছে, অনেক আড্ডা হয়েছে, অনেক মজা হয়েছে। এবার সবাইকে বিদায় দেওয়ার পালা চলে এসেছে।
ভাই দেখা হবে আবার, সবাইরে বিদায় দিতে আসি।
চলেন একে একে সবাইকে বিদায় দিই।
হ্যাঁ, এই গাড়ি চলে আসছে, আবার দেখা হবে।
Bye bye.
কোথায় যাব আমরা পরবর্তী?
আমরা জিতকে হইছি, জিতকে হইছি।
জিটকি বিচু। খুব ভালো লাগছে সবার সাথে, খুব ভালো সময় কাটাইছি।
হুম ভাই যাইবেন কিন্তু অবশ্যই।
অবশ্যই জিটকি বিচিতে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ। তো ভাই, তো প্রিয় বন্ধুদের বিদায় দিতেছি। সবাই চলে যাচ্ছে, আমিও চলে যাব, কারণ আগামীকালকে থেকে আবার ডিউটি শুরু। তো সবাই অনেক বেশি মিস করব। রোমান ভাই অনেক বেশি মিস করব।
অনেক অনেক মিস করব।
দেখা হবে জিটকি বিচিতে,
এখানে অ্যাকচুয়ালি এখানে অ্যাকচুয়ালি বিদায়ের কিছু নাই আমাদের, আমরা যখনই একটা সুযোগ পাবো সময় করে আমরা সবাই একসাথে চলে আসবো ইনশাআল্লাহ।
জিটকি বিচিতে আবার দেখা হবে। ঠিক আছে, ওকে ওকে ওকে, দেখা হবে।
ইনশাআল্লাহ
আর এই গাড়ি চলে আসছে, তো খুব খারাপ লাগতেছে বিদায় দিচ্ছি, তবে হয়তো বা নেক্সট উইক বা পরের উইকে আবার আমরা একসাথে হব।
না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনারা চলে আসবেন সবাই বেস্টে।
অবশ্যই অবশ্যই আবার দেখা হবে।
হ্যাঁ ওকে ভাই ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। ঠিক আছে,
এটা কি কার্ডে টাকা গেছে না ক্যাশ দিতে হবো?
হ্যাঁ, টাকা টাকা কাইটে নিবে, অটোমেটিক কাইটে নিবে, আপনাদের কোনো পে করা দরকার নেই। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Три справа, четыре надо идти или три?
এই যে একজন একজন করে সবাই বিদায় দিতেছি। আর এই দেখা হবে ঝিটকি বিচিতে আবার, খুব শীঘ্রই দেখা হবে।
Ну, ну они уже четыре залезли. Ой, блядь, еще мусор.
দেখা হবে সবার সাথে। হ্যাঁ, এই দেখা হবে তোমাদের সাথে ঝিটকি বিচিতে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, টাটা। চলে গেল এই এক গাড়ি, তো আমাদের গাড়িতে জন্য অপেক্ষা করতেছি। এরকম করে করে মোট চারটা গাড়ি বিদায় দিলাম। তো ভিউয়ার্স, আমরা দুই দিনের ভ্যাকেশন শেষ করে এখন ফিরতেছি আমাদের যার যার কর্মসংস্থানে, যার যার বাসায়। তো আমার সাথে আছে ইমন। ইমন হাই দাও। আর জুয়েল ভাই কোথায়? এই যে দেন।
হ্যাঁ, এই যে আমরা তিনজন চলে যাচ্ছি মিন্স্কে, আর সবাইকে বিদায় দিছি। সবাই সবার মতো তার সিটিতে চলে যাবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তবে যাওয়ার সময় মনটা খুবই খারাপ যে সবাই কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। আহ দুইটা দিন খুব অসাধারণ টাইম ছিল। তো আজকে এই পর্যন্তই ছিল। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।